আজকের ভিডিওটি হবে মূলত বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর বোর্ড থেকে প্রণীত নমুনা প্রশ্নের সমাধান নবম শ্রেণীর বাংলা বইয়ের উপরে। আজকে আমরা আলোচনা করব পর্ব ১ বাংলা বইয়ের বহুনির্বাচনী এবং এক কথায় প্রশ্ন নিয়ে। পর্ব ২-তে সংক্ষিপ্ত এবং পর্ব ৩-এ আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী নবম। নবম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভীক্ষা ও রচনামূলক প্রশ্ন। আজকে আমরা আলোচনা করব মূলত বহু নির্বাচনী প্রশ্ন। সম্মুখ স্বরধ্বনি কোনটি? আমরা জানি মুখের সামনে ভাগ থেকে যে অক্ষরটা উচ্চারণ হয় তাকে বলা হয় সম্মুখ, রস্যাই বলা হয়। কোনটি লেখ্য প্রমিতের উদাহরণ? লেখ্য প্রমিতের উদাহরণ হচ্ছে অসুবিধা। কোনটি কথ্য প্রমিত? আমরা জানি কথ্য প্রমিত হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, তাই না? এটা হচ্ছে কি লাখো। সাধু রীতির পদ প্রমিত রীতির তুলনায় দীর্ঘতর হয় নিচের কোন শব্দ শ্রেণীর ক্ষেত্রে? আমরা জানি এটি মূলত হয় অনুসর্গের ক্ষেত্রে। কোনটি বলকের উদাহরণ? আমরা জানি তুমি পারবে, এটি হচ্ছে বলকের উদাহরণ। আমরা জানি তুমি পারবে, এই যে বল শক্তি, এর একটি উদাহরণ। সোম শব্দের প্রতিশব্দ কোনটি? চাঁদ। কি হবে বলতো? চাঁদ। অর্বাচীন শব্দের প্রতিশব্দ কোনটি? আমরা জানি অর্বাচীন শব্দের প্রতিশব্দ হচ্ছে নতুন। অর্বাচীন বা প্রাচীন, প্রাচীন মানে পুরাতন, আর অর্বাচীন হচ্ছে নতুন। সুতরাং আমরা এখানে বলবো অর্বাচীন শব্দের প্রতিশব্দ হচ্ছে নতুন। তড়িত শব্দের বিপরীত শব্দ কোনটি? তড়িত শব্দের বিপরীত শব্দ হচ্ছে স্লথ। স্লথ বিপরীত শব্দ কি? স্লথ। তিলোত্তমা উচ্চারণ হচ্ছে তিলোত্তমা, এখানে তিল যোগ উত্তমা। অভিধানের তৃতীয় বন্ধনীর মাধ্যমে অংশটিকে কি বলা হয়? মূলত এই অংশটিকে বলা হবে শব্দের গঠন, অর্থাৎ এখানে একটি শব্দের গঠন, তিলোত্তমা শব্দটা কিভাবে অভিধান অনুসারে এসেছে। অভিধানের বর্ণক্রম অনুযায়ী নিচের কোন গুচ্ছ সঠিক? আমরা জানি অভিধানের বর্ণানুক্রম হচ্ছে স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, হ্রস্বই, রি, এ, ওই, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এগুলো হচ্ছে তোমার আবার ক, খ। এভাবে ব্যাকরণ বই থেকে তোমাদের বর্ণানুক্রমটা সম্পূর্ণভাবে শিখে নিবা। সুতরাং সেই বর্ণানুক্রমের প্রথম অক্ষর যেটা হবে ওইটাই। যদি এখন সবগুলোই প্রথম অক্ষর বা একই বর্ণ হয়ে থাকে সব, সেক্ষেত্রে কি করতে হবে? কার চিহ্নগুলো ব্যবহার করতে হবে। দেখতে হবে কোন চিহ্ন, কোন কার চিহ্নটা আগে ব্যবহৃত হয়, তখন আমরা ওই কার চিহ্নটা ব্যবহার করব সবার আগে। সুতরাং এখানে অভিধানের বর্ণক্রম অনুসারে নিচের কোন গুচ্ছ সঠিক? আমরা দেখি এখানে আশ, আবরণ, ক্ষমা এবং কার্যকর। আনসার হবে এখানে খ নং প্রশ্ন।
কবিতাংশ পরে 11 এবং 12 নং প্রশ্নের উত্তর দাও। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলেই দাও, তাহার চেয়ে সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। কবিতাংশের ভাব নিম গাছ গল্পের কোন চরিত্রে ফুটে উঠেছে? এখানে হচ্ছে লক্ষ্মী বউয়ের কথা ফুটে উঠেছে। সাদৃশ্যপূর্ণ ভাবটি হলো, এখানে সাদৃশ্যপূর্ণ ভাব কোনটি? আমরা জানি এখানে পরার্থপরতা এবং নিঃস্বার্থতা কাজ করে, সুতরাং ক এবং খ আছে কোথায়? ক নং এ, সুতরাং ক নং হচ্ছে আমাদের আনসার। আমি কোনো আগন্তুক নই কবিতায় কোন মাসের ধানের মঞ্জুরির কথা বলা হয়েছে? অর্থাৎ খুব বিস্তারিতভাবে এখন থেকে কিন্তু পড়তে হবে। এখানে কার্তিক মাসের কথা বলা হয়েছে। জন্মভূমি কবিতায় কবি কাদেরকে পাষাণ্ড বর্বর বলেছে? আমরা জানি এখানে কাদেরকে পাষাণ্ড এবং বর্বর বলেছেন কবি? সাজাত্যবোধহীনদের এবং দ্বেষ প্রীতিহীনদের। সুতরাং 1 এবং 3 যদি উত্তর হয় তাহলে আমাদের এখান থেকে উত্তর হবে খ নং। এরপর 15 নং প্রশ্ন, কবিতার প্রতি লাইনের শেষে অন্তমিলকে কি বলা হয়? কবিতার শেষে যে অন্তমিল হয় মূলত এটিকে বলা হয় অনুপ্রাস, অনুপ্রাস, অনুপ্রাস। এখন আমরা আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন 10টি। সাহেব, এখানে শীর্ষ পদ কোনটি? আমরা জানি এখানে শীর্ষ পদ হচ্ছে এটি প্রথম বর্ণ, এটি হচ্ছে শীর্ষ পদ। ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এ বাক্যে ভর সন্ধ্যা শব্দটিকে কি বলে? আমরা জানি এই যে ভর সন্ধ্যা শব্দটি হচ্ছে একটি বিধেয় প্রসারক, যা অবজেক্টকে নির্দেশ করে। আবার প্রসারক দুই প্রকার, এই সম্পর্কে তোমরা পড়ে নেবা তোমাদের ব্যাকরণ বাংলা বই থেকে। মেট্রোতে ওঠার জন্য আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে 2 নম্বর প্ল্যাটফর্মে কোন বর্গের উদাহরণ? আমরা জানি এটা ক্রিয়া বিশেষণ একটি। 2 নম্বর প্ল্যাটফর্ম এটা কি ক্রিয়া বিশেষণ, যেটাকে আমরা বলি মূলত অ্যাডভার্ব। দরিদ্র শব্দটির সঠিক উচ্চারণ কোনটি? দরিদ্র, তাই না? দরিদ্র আমরা উচ্চারণ করি দরিদ্র, এটি হচ্ছে মূলত দরিদ্র এর সঠিক উচ্চারণ। আমরা শেষেও দেখব এই বানানগুলো। বিচিত্র শব্দের বিশেষ্যবাচক রূপ কোনটি? বৈচিত্র্য, বিচিত্র হবে বৈচিত্র্য। স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়? আমরা জানি এক একটা পর্ব 4 মাত্রার হয়। বাষ্প রথ শব্দের অর্থ কি? রেলগাড়ি। বাষ্পরথ মানে কি? রেলগাড়ি। স্মৃতিস্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনাকে অবলম্বন করা রচিত? এটা মূলত 52-র ভাষা আন্দোলন নিয়ে রচিত। আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কার চিরচেনা স্বজন বলেছেন? আমরা জানি কদম আলীর চিরচেনা স্বজন বলে পরিচয় দিয়েছেন। অলিখিত উপাখ্যান গল্পটি কোন প্রেক্ষাপটে উল্লিখিত হয়েছে? উপনিবেশিক শাসন আমলের প্রেক্ষাপটে রচিত হয়েছে। চলো এগুলোর উত্তর একত্রে সবগুলো দেখে আসি। এই হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্নের 12টির উত্তর এবং বাকি দুইটির উত্তর হচ্ছে এই। মোট আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নের 13টির উত্তর এই, আর 10টির উত্তর হচ্ছে আমাদের এক কথায় উত্তরের সমাধান এই। এভাবে তোমরা সবগুলো এখনই অনুশীলন করে নাও। আজকে এখানে ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।